কি জানি আইনাল ভাই দেখতেছে, বুঝছেন, আপনাদেরকে একটু দেখায়। আইনাল ভাই নিজে। আসসালামু আলাইকুম আইনাল ভাই, কি দেখতেছেন এগুলা?
কি ভাই?
কি দেখতেছেন আমাকে একটু দেখান। দেখানো যাবে না মানে কি?
ভাই আপনি একটু পরে আসেন।
না না ভাইয়া প্লিজ ভাইয়া, আমি এখন দেখবো ভাই।
না ভাই একটু পরে আসেন, একটু পরে আসেন।
নতুন প্রোডাক্ট আসছে, আপনি আনপ্যাক করতেছেন, আমাদেরকে দেখাচ্ছেন না, এটা কিন্তু কথা বলেন। কাস্টমার কিন্তু আবার আপনার নামে কমপ্লেন করবে, বলবে যে আইনাল ভাই কিছু দেখাইতে চান আমাদেরকে। বলেন এই দেখছেন, এই যে এটা জলজন্ত প্রমাণ, আমার দোষ দেন আপনারা সবাই। আইনাল ভাই কথাটা দেখেন।
এই যে কাস্টমারের কাছে সবসময় আপনি আমাকে পচান, ঠিক আছে?
না না খুব পচাইতেছি না, পচাইতেছেন।
এই জন্য দেখাইলাম, জান।
দেখেন একদম নতুন প্রোডাক্ট আসছে, আনপ্যাক করতেছে।
হ্যাঁ
আইনাল ভাই বহু চালাক মানুষ, বুঝছেন, আপনাদেরকে দেখাবেন, আস্তে আস্তে দেখাবে, কিন্তু আমি সব একসাথে দেখাই দিব আজকে। আজকে আমাদের একদম এই যে লেটেস্ট গোল্ড, যেই গোল্ড কালেকশন, সেই গোল্ড কালেকশন চলে আসছে। নতুন বউ আপুদের জন্য গোল্ড কালেকশনটা চলে আসছে, এই যে গোল্ডের কালেকশন, ঠিক আছে। অর্নামেন্টসের আগে কিন্তু এখন শাড়ি চুজ করে, শাড়ি চুজ করার পরে সেই শাড়ির সাথে মিলিয়ে অর্নামেন্ট চুজ করে। দেখেন আমাদের এই গোল্ডগুলো চলে আসছে, দেখেন ভিতরে কিন্তু গোল্ডগুলো আসছে। আর অপেক্ষা করেন, ভিতরে প্রতীক্ষিত একটা প্রোডাক্ট আছে, সবার প্রতীক্ষিত একটা প্রোডাক্ট কিন্তু ভিতরে আছে, আপনারা ওয়েট করেন।
দেখাবো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, প্লিজ প্লিজ প্রতীক্ষিত প্রোডাক্ট একটু দেখান। এই যে এইটার জন্য কাস্টমার আমাদের মাথা নষ্ট করে ফেলতেছিল। হোয়াইট ক্রিম কালারের হচ্ছে ওয়েডিং এর শাড়ি যেগুলো, এগুলো এত রেয়ার কালেকশন। আমি গতকালকে একটা ছোট্ট একটা ক্লিপ দিয়েছিলাম, ক্লিপটা viral হয়ে গেছে, সবাই চাচ্ছে। এই দেখেন এত বিয়ের শাড়ি একসাথে আমরা মনে হয় না দেখাতে পারি, খুব কমই কিন্তু আসে। আমি নিজে গিয়ে সকালবেলা নিজে গিয়ে আমাদের স্টোর থেকে, গতকালকে আমাদের এখানে বন্ধ ছিল, আমাদের স্টোর ওপেন ছিল, সেখানে আমি গিয়ে সিলেক্ট করে রেখে আসছি। আজকে সকালবেলা আমরা শাড়িগুলো হাতে পাইছি, ঠিক আছে। আজকে সকালবেলা আমরা শাড়িগুলো হাতে পাইছি, আমাদের পছন্দের শাড়িগুলো, ভালোবাসার শাড়িগুলো কিন্তু আমাদের এখন চলে আসছে। কাস্টমার ফোন দেয়, কাস্টমারের ফোন কত রিসিভ করবো বলেন, সারাক্ষণ শুধু কাস্টমারের ফোন আমরা রিসিভ করতে থাকি, আপনাদের কলের মাঝেও রিসিভ করি। আসসালামু আলাইকুম, হ্যালো, আসসালামু আলাইকুম, হ্যালো।
এই
বললাম আপনাদের দোকানে গুলিস্তান থেকে কিভাবে আসবো?
দোকানে গুলিস্তান থেকে আসবেন হচ্ছে নিউ মার্কেট আগে আসেন, নিউ মার্কেট আসেন আগে,
হ্যাঁ, তারপরে
নিউ মার্কেট থেকে বলবেন যে আমরা প্লেন মসজিদের সামনে যাব। প্লেন মসজিদের সামনে আসলে আমাকে ফোন দিবেন। প্লেন মসজিদ থেকে দুইটা মার্কেট পরে, একটা মার্কেট পরে আমাদের মার্কেট, ঠিক আছে।
আপনাদের মার্কেটের নাম কি?
Green Saranika shopping complex,
green Saranika না?
জি জি, গাউসিয়া প্লেন মসজিদের সামনে, প্লেন মসজিদ বলেন যে নিউ মার্কেট থেকে প্লেন মসজিদ যাবো, ওকে।
আচ্ছা, ওকে।
আচ্ছা দর্শক রাগ করবেন না, আপনাদের ভিডিওর মাঝে কিন্তু ফোনটা রিসিভ করে ফেলছি, কাস্টমার কিভাবে শোরুমে আসবে সেটা জানতে চাচ্ছিল। আচ্ছা দেখেন এতগুলো ওয়েডিং এর শাড়ি, একটা viral শাড়ি দেখাই। ভাইয়া কিন্তু দোপাট্টা চাচ্ছিল, দোপাট্টা আমাদেরকে আলাদা অ্যারেঞ্জ করে দিতে হবে, এটার সাথে দোপাট্টা কিন্তু নাই। ভাইয়া যে ভাইয়াটা চাইছিল টেকনাফ থেকে ভাইয়া ফোন দিছে ভোরবেলা, একদম ভোরবেলা, যখন আমার ভিডিওটা দেখলো সাথে সাথে ফোন দিছে, ভাইয়া আমার জন্য শাড়িটা রাখেন। এখানে দুইটা তিনটা শাড়ি অলরেডি বুকড, বাকি যে শাড়িগুলো আছে সেগুলো আপনারা নিতে পারবেন। কোন তিনটা এখন আমি বলবো না, তিনটা শাড়ি এখান থেকে বুকড হয়ে আছে। এটা আনার পরে অলরেডি আমি একটা সোল্ড আউট করছি এখান থেকে। এটা আনার পরে আমি বলবো যে ফার্স্ট টাইম খুলতেছে না, এটা আনার পরে অলরেডি একটা সোল্ড আউট, একটা ভাইয়া নিয়ে গেছে অলরেডি একটা। আর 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 তিনটা এখানে অর্ডার আছে, টোটাল শাড়ি আছে এখানে কয়টা, 10টা শাড়ি আছে, 10টা শাড়ি আছে এখান থেকে তিনটার অর্ডার অলরেডি হয়ে গেছে, তিনটা শাড়ি অলরেডি অর্ডার বুকড হয়ে গেছে। আপনারা এই বিয়ের শাড়িগুলো আমাদের কাছে কিন্তু খুব কম আসে। মেরুন কালারটা এত ডিমান্ড, একটা আসছে খালি একটা, এটা আর একটু হালকা ডিপ, এটা হচ্ছে রেড কালার, চেরি রেড টাইপের কালার, এটা মেজেন্টা কালার, এটা off white colour, cream colour, white colour, যাই বলেন। বিয়ে শাড়ি যারা চাচ্ছিলেন হোয়াইট, অফ হোয়াইট, গোল্ড যাই বলেন, গোল্ড কালার এটা না, গোল্ডেন কালার, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালারটা, ঠিক আছে? এটা গোল্ডেন কালারটা। শাড়ি কিন্তু এগুলো সবগুলো এক পিস করে আছে, একটা ডিজাইন সেকেন্ড পিস কিন্তু নাই, যে এখনো ইনটেক, এই দেখেন এখনো খোলা হয়নি, বুঝছেন? এখনো ইনটেক করা শাড়ি, সবগুলো শাড়ি এখনো ইনটেক। এই দেখেন, এই যে সবগুলো শাড়ি এখনো ইনটেক, এখনো কিন্তু আমরা খুলি না, মাত্র হাতে পাইছি আমরা শাড়িগুলো, ঠিক আছে? কার কার লাগবে আমাদেরকে ইনবক্স করে ফেলেন। শাড়ি কিন্তু আছে এই কয়টাই, আমি থাম্বনেইল নিব ভিডিওর মাঝখানে, একটু সবাই সাথে থাকবেন। আর শাড়ি কিন্তু এই যে এটার একটা টিকিট লাগানো হয় না, এটার টিকিটটা একটু লাগাই দিতে হবে, এটা একটু পিন করে লাগাই দেন।
এটা এটা আমার লাগাই দেবেন, লাগাই দেবেন।
শাড়ি কিন্তু আমাদের কাছে সব এক পিস এক পিস করে আছে, ঠিক আছে? দেরি করবেন না, শাড়ি কিন্তু এক পিস করে আছে, সব viral কালেকশন। আপুরা যারা আছেন বিয়ের শাড়ি খুঁজছেন, তারা কিন্তু দেরি করবেন না। আমি বলতে পারি না, এই যে ফোন দিচ্ছে কাস্টমার, অলরেডি ফোন দিচ্ছে যে আমাদের শাড়িগুলো কি আসছে, রেডি রাখছেন অলরেডি। কিন্তু এই দেখেন, এই দেখেন, এই দেখেন, জামিল ভাই অলরেডি একটা কিন্তু নিয়ে নিছে, ঠিক আছে? এটা কিন্তু ঠিক না জামিল ভাই, এটা অর্ডার আছে না?
এটা অর্ডার আছে, এটা অর্ডার আছে, এটা দেওয়া যাবে না, এটা অর্ডার হয়ে গেছে, এই জন্য কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, এটা অর্ডার আছে, দেওয়া যাবে না, অর্ডার হয়ে গেছে অলরেডি। আচ্ছা, কনফার্ম হয়ে গেছে। ভিআইপি শাড়ি, আমাদের মোস্ট ভিআইপি আইটেমের মধ্যে এটা কিন্তু অন্যতম। কাজটা কিন্তু ভিতরে খোলার পরে কাজটা দেখবেন, এই যে কাজ কিন্তু একদম একদম রিয়েল স্টোন ভিআইপি কাজ করে দেওয়া আছে।
রিয়েল স্টোন, একেবারে রিয়েল স্টোন, রিয়েল জরি দিয়ে কাজ, পুরো বডিতে।
দর্শক যারা এই পর্যন্ত আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ভিডিও দেখছেন, আরেকটা কথা বলে দিই, গতকালকে একটা আপু ফোন দিয়ে অনেক কান্নাকাটি করেছে, বলছে আমার পূজার শপিং শেষ, 6000 টাকা প্রতারক চক্রের হাতে দিছে আমাদের একটা শাড়ির জন্য। সাবধান থাকবেন, আগে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আয়নাল ভাইকে দেখবেন, দোকান দেখবেন, শোরুম দেখবেন, জামিল ভাইকে দেখবেন, তারপর অর্ডার করবেন। আমি বারবার করে বলে দিচ্ছি, আগে শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডার করবেন। রিকোয়েস্ট আপুরা, রিকোয়েস্ট, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর কিভাবে বলবো বলেন, আর কিভাবে বলবো বলেন, আর কোনোভাবে বলার কিন্তু উপায় নাই। মিরপুরে আমাদের কোনো শোরুম নাই, ঢাকার বাইরে আমাদের কোনো শোরুম নাই। যারা যারা হচ্ছে অর্ডার করতে চান অবশ্যই শোরুমে আসবেন অথবা এলিফেন্ট রোড শাখায় আপনারা ভিডিও কল দিবেন, আমাদের ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখবেন, তারপর অর্ডার করবেন, ঠিক আছে? আইনাল ভাই কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
কি বলবো, এই ডিজাইনগুলো যারাই আপনারা নিতে চাচ্ছেন, যদি পছন্দ হয় আপনাদের দোকান পর্যন্ত আসতে যদি আপনাদের সময় লাগে, সেক্ষেত্রে আপনারা দ্রুত অনলাইনে আপনারা বুকিং দেন, কারণ এগুলো আইটেম খুবই সীমিত।
জি জি,
এখানে যা দেখতেছেন এগুলাই, না এগুলো আর নেই, যা দেখতেছেন এখানে এগুলাই,
এগুলো আর নাই, আর নাই, জাস্ট ওয়ান পিস ওয়ান piece করে কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? দর্শকরা যারা আছেন তারা কিন্তু অপেক্ষার প্রহর কিন্তু শেষ হয়ে যাবে, শাড়ি শেষ হয়ে যাবে।
বলতে চাই, আমি কিছু বলতে চাই।
প্লিজ প্লিজ ভাই বলেন তো, বলেন।
এই যে এই শাড়িগুলো দেখতেছো, এগুলো একদম viral শাড়ি।
জি জি,
এগুলো আমরা প্রায় 2 মাস পর আমরা পেয়েছি, এটা 2 মাস পরে।
2 মাস পরে, একটা ভাইয়া আমাকে প্রতি 7 দিন পর একবার ফোন দিত, প্রতি 7 দিন পর একবার ফোন দিত। ভাইয়া টেকনাফ থেকে আজকে সকালে আমাকে ফোন দিয়ে বললো ভাইয়া আমার জন্য কিন্তু এটা রাখতে হবে, ঠিক আছে? তো আপনারা কিন্তু দেরি করবেন না, জামিল ভাই যেটা বলে দিল আপনারা কিন্তু সবে এক পিসই, এক
এটা পেয়ার নাই, যে কটা আছে এই কটাই আছে, এক পিস করে।
এক পিস এক পিস।
পিস করে আছে, সেকেন্ড পিস কিন্তু আর নাই, ঠিক আছে?
যার যেটা মন চায় অর্ডার করে কথা।
আমি এখন একটা সিনেম্যাটিক নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।